প্রিয় দাউদকান্দিবাসী, আপনাদের রুচিসম্মত প্রচারের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে পিকে কম্পিউটার অ্যান্ড প্রিন্টিং প্রেস থাকবে আপনাদের পছন্দের প্রথম ও শীর্ষস্থানে। আমরা সুদক্ষ ডিজাইনার দ্বারা প্রচারের সকল কাজ প্রস্তুত করে থাকি। এখানে banner, festoon, poster, handbill, calendar, visiting card, cash memo, বিয়ের কার্ড, ক্রেস্ট, গেঞ্জি প্রিন্ট, মগ প্রিন্ট, প্যানাফ্লেক্স, সিল সহ সকল প্রকার ছাপার কাজ করে থাকি। সম্মানিত রাজনৈতিক ব্যক্তিদের জন্য থাকছে আধুনিক ও অনন্য ডিজাইনের শুভেচ্ছা বার্তা বা কার্ড, থাকছে লোগো ডিজাইন। আমাদের ঠিকানা দাউদকান্দি পৌর বাজার, ইয়াকুব প্লাজা, মিতা স্টুডিও সংলগ্ন। Mobile number 01671099243। PK Computer and Printing Press, printing জগতের সুপরিচিত নাম, যা আপনাদের সেবায় নিয়োজিত।